নমস্কার, আজকে মাসিক রাশিফল নিয়ে আলোচনা করব। মাসিক রাশি বলতে মার্চ মাসটা নিয়ে, মার্চ মাস 2024। কিন্তু মার্চ মাসে কিন্তু একটা ভাইটাল ব্যাপার, এই মার্চ মাসে অনেক গ্রহই তার রাশি পরিবর্তন করবে এবং কিছু গ্রহ তার অস্ত থেকে আপনার মার্গী হবে। সুতরাং এই সিচুয়েশনে মানে আমাদের 12 রাশির উপর কী এফেক্ট হয় সেটা আলোচনা করব। সুতরাং তার আগে জেনে নিই আর বলেও নি আপনাদের, আমি অলরেডি লাইভ প্রোগ্রাম শুরু করেছি এই চ্যানেলেই, একদম ফোন ইন প্রোগ্রাম যাকে বলে। আপনারা প্রত্যেকেই আমার সাথে ফোন ইন প্রোগ্রামে আমার সাথে জয়েন করতে পারেন। আপনারা নিজেদের ভালো মন্দটা জেনে নেওয়ার যথেষ্ট রাইট আছে আপনাদের। যারা আমাকে হোয়াটসঅ্যাপে মেসেজ করে অনেকে উত্তর হয়তো পেয়েছেন বা পাননি, যারা পাননি তারা আগে আসুন, নিশ্চয়ই করুন। আর অল ওভার ইন্ডিয়া যেখান থেকে যে যেরকম পারবেন আমার সাথে ফোনে যোগাযোগ করতে পারেন এবং বাংলাদেশের লোকেরাও পারবেন আমার সাথে যোগাযোগ করতে ফোন ইন প্রোগ্রাম। আর যদি ব্যক্তিগতভাবে আমাকে যোগাযোগ করতে হয় পেয়েবল সিস্টেমে, তাহলেও আমার সাথে যোগাযোগ করতে হয়। দুটো নাম্বারটা আলাদা, লাইভ প্রোগ্রামের নাম্বারটা আলাদা, আর আমার সাথে পেয়েবল সিস্টেমে আসতে গেলে সেটাও আলাদা। আর প্রত্যেকটা চেম্বার অন রয়েছে আমার, প্রত্যেকটা চেম্বার বেশিরভাগটাই, বিশেষ করে আমার Bardhaman chamber, Assam chamber, Medinipur chamber, Krishnanagar chamber, এদিকে হচ্ছে ব্যারাকপুর, কালীঘাট, আর এদিকে হচ্ছে আপনার নিজস্ব চেম্বার যেটা সিথির মোড়ের চেম্বারটা, যেটা আমি বর্ণ চেম্বার বলি, সেটা কম বেশি প্রত্যেক, কিন্তু একটাই রিকোয়ার, প্রত্যেকটা চেম্বার কিন্তু বুকিংটা আগে করে নেবেন অন্তত 3-4 দিন আগে থেকে। যেই চেম্বারে আসতে চাইবেন সেই চেম্বারে 3-4 দিন আগে থেকে চেম্বারে বুকিং করে নেবেন, তাহলে আমার সাথে যোগাযোগ করে নিতে পারবেন। আর যারা বাঁকুড়া, বহরমপুর বা আপনার আদার্স যেসব বাইরের চেম্বার, যেমন নর্থ বেঙ্গলের লোকেরা, তারা কিন্তু অনেকদিন আগে থেকে বুকিংটা, কেন খুব তাড়াতাড়ি সেটা বুকিংটা কমপ্লিট হয়ে যায় বলে আমার কিন্তু খুব মানে মাসে একবার করে যেহেতু যেগুলো যাই ওর জন্য সেগুলো খুব তাড়াতাড়ি বুকিং, আপনারা যদি আসতে অনেক আগে থেকে সেটা বুকিংটা করে রাখবেন। যাই, এবার আমি চলে আসি আমার আসল কথায়। রবি এই মুহূর্তে বসে আছে আপনার কুম্ভ রাশিতে। রবি এই মুহূর্তে বসে আছে কুম্ভ রাশিতে। 14 তারিখ রবি যাবে, 14 তারিখ রবি বৃহস্পতিবার 12টা 46-এ মীন রাশিতে যাবে। মঙ্গল যাবে 15 তারিখ অর্থাৎ শুক্রবার, মঙ্গল এই মুহূর্তে বসে আছে আপনার মকর রাশিতে, কুম্ভ রাশিতে যাবে 6:42, সন্ধ্যা 6:42, মানে 6:42 PM শুক্রবার। শনি এই মুহূর্তে অস্ত অবস্থায় রয়েছে, উদিত হবে 18 তারিখ, অর্থাৎ এই অস্ত অবস্থা থেকে উদিত হবে। প্রত্যেকটা গ্রহ মানে এতগুলো গ্রহ কিন্তু ট্রানজিট হচ্ছে। শুক্র 7 তারিখে যাবে মকর থেকে কুম্ভতে, অর্থাৎ বৃহস্পতিবার 10টা 55, সকাল 10টা 55 মিনিটে। বুধ যাবে 7টা 7 তারিখে মানে শুক্রবার বোধ একই দিনে ট্রানজিট হচ্ছে বৃহস্পতিবার সকাল 9:40 মীন রাশিতে। আর যেটার উপর ভাইটাল বিচার সেই চন্দ্র থাকবে 1 তারিখে তুলায়, 2 তারিখে যাবে আপনার বৃশ্চিক রাশিতে, 2 তারিখে যাবে বৃশ্চিক সকাল 8:17। ভালো করে শুনে নেবেন, 1 তারিখের বিচারে চন্দ্র থাকবে তুলাতে, 2 তারিখে চন্দ্র যাবে আপনার বৃশ্চিক রাশিতে। এই হলো ওভারঅল পুরো গ্রহের ট্রানজিট। আর বৃহস্পতি অলরেডি মার্গী অবস্থা বসেই আছে মেষ রাশিতে। আর আপনাদের এর আর রাহুকেতু তো অলরেডি আপনার মীন আর কন্যাতে রয়েছে। এই অবস্থাতে বা এই 9টা গ্রহের উপর 12 রাশির উপর কি এফেক্ট হবে সেটা এখন আপনাদের কাছে আলোচনার বিষয়বস্তু। কন্যা রাশি, কন্যা রাশির এই মাসটা কেমন যাবে? প্রথমেই বলি আর্থিক জায়গাটা, কারণ আমাদের সবসময় বলি আর্থিক জায়গাটা যদি আমাদের ঠিক থাকে তো অনেকাংশে আমরা ঠিক থাকতো। আমার জোডিয়াক সাইনে 6 হাউস হচ্ছে কন্যা রাশি, কারণ মেষ বৃষ মিথুন কর্ক সিংহ কন্যা, কন্যা রাশি হচ্ছে 6 হাউস। এই ঘরে আপনার কেতু বসে আছে, সুতরাং আপনার কিন্তু শরীর স্বাস্থ্য মাঝে মাঝে একটু বিগড়ে যাবে। প্রথমেই বলি আর্থিক জায়গাটা, আপনার লক্ষ্মীনারায়ণ যোগ অর্থাৎ শুক্র মঙ্গলের জন্য লক্ষ্মীনারায়ণ যোগ হওয়ায় কাউকে যদি দীর্ঘদিন আপনি কারোর কাছে টাকা পাবেন বা টাকা ধার দিয়েছেন, দীর্ঘদিন ধরে কোনো অশান্তি হচ্ছিল, সেটা কিন্তু পেয়ে যাওয়ার প্রবল সম্ভাবনা। এই সময় কিন্তু আপনি সেই জায়গাটা যথেষ্ট মানে পেতে পারেন। হয়তো হঠাৎ যেটা প্রাপ্তি যোগ বা কোনো লটারি পেতে পারেন, আপনাকে কিন্তু বারে বারে কসরত, আপনি না কসরত করে কোনো কাজ সাকসেস পাবেন না। কোনো কাজ এক চান্সে সাকসেস কিন্তু হতে ফ্যাক্টর, কিন্তু আর্থিক জায়গাটা আস্তে আস্তে আপনার ফেভারে আসবে। কোনো কেনা বেচা আপনার প্রফিট হবে এবং ব্যবসা থেকে যথেষ্ট এক্সট্রা প্রফিট পাবেন এই সময়। মানে যেটা আপনি 2 টাকার মাল হয়তো 10 টাকা বিক্রি করেন, টু মাচ প্রফিট কিন্তু এই সময়টা আপনার হতে পারে। ফ্যামিলি নিয়ে বলছি, ফ্যামিলিকে নিয়ে কোথাও ঘুরতে যেতে পারেন, ফ্যামিলির সাথে যত সময় কাটাতে, ফ্যামিলির সাথে কোথাও ডিনারে যেতে পারেন বা কোথাও শুভ অনুষ্ঠানে যেতে পারেন, সেটা বা আপনার বাবা মা হোক, ভাই বোন হোক বা আপনার লাইফ পার্টনার হোক, তাদের সাথে হয়তো যথেষ্ট সময় কাটায়, অর্থাৎ ফ্যামিলি জায়গাটা যথেষ্ট ভালো দেখা যাচ্ছে। শরীরটা নিয়ে বলে, শরীরটা নিয়ে আপনাকে একটু সচেতন হতে, বিশেষ করে 14 তারিখ পর্যন্ত মাইগ্রেন বা সর্দি বা এই ধরনের কোনো ব্লাড প্রেশার, সুগার এই ধরনের কোনো প্রবলেম ভুগতে, নাক কান গলার কোনো প্রবলেমে ভুগতে পারেন, ব্যথা বেদনার কোনো প্রবলেমে ভুগতে পারেন, ঘুমটা কম, একটু চিটচিটে মেজাজ হতে পারে। কিন্তু এগুলো সবই 14 তারিখ বা 15 তারিখের বেলা পর্যন্ত, 15 তারিখের পর থেকে আস্তে আস্তে সময়টা আবার আপনার স্টেবল হবে, বেটার হবে। কেননা যেহেতু সূর্য ট্রানজিট হবে তার জন্য এবং মঙ্গল ট্রানজিট, তার জন্য কিন্তু সময়টা আপনার মঙ্গল ট্রানজিট, সূর্য 14 তারিখ সূর্য ট্রানজিট, মঙ্গল 15 তারিখ ট্রানজিট হচ্ছে তার জন্য, এবং সূর্য 7 অর্থাৎ বুধ 7 তারিখে ট্রানজিট, আমি ট্রানজিটগুলো যে বলে দিয়েছি সেগুলো দেখে নেবেন, তার জন্য কিন্তু অনেকটা বেটার। কিন্তু আপনার রাশিতেই বা আপনার লগ্নেতেই কিন্তু কেতু বসে আছে, তার জন্য শরীরটা মাঝে মাঝে আপনাকে একটু বিগড়ে দেবে।
সন্তান, যদি আপনি বিবাহিত হন এবং আপনার সন্তান থেকে সন্তান রিলেশনে কোনো গুড নিউজ পাবেন। সন্তান কনসিভ করতে যারা সন্তান নেওয়ার প্ল্যান করছে এই সময় সেটা নিতে পারেন এবং সন্তানের জন্য কোনো গুড নিউজ পেতে পারেন। সন্তানের কোনো গিফট দিতে পারেন আপনি, বা আপনি সন্তানের কাছে গিফট পেতে পারেন। কোনো আইটেম কিছু কিনে দিতে পারেন সন্তানকে, বা গাড়ি বা এরকম কিছু ইলেকট্রনিক আইটেম, বা আপনার সন্তান নিজে কিছু কিনতে পারে। সন্তান যেন আপনার বড় সন্তান, সে নিজে হয়তো কিছু কিনতে, ছোটখাটো কিছু জিনিস কিনতে পারে। এবং আপনার সন্তান কোনো লাভ রিলেশনে যাওয়াতে পারে, সন্তান যদি বড় হয় হয়তো কোথাও ঘুরতেও যেতে পারে এবং আপনার সন্তানের বিয়ের কোনো পরিকল্পনা প্ল্যান এই সময় আপনি করতে পারেন। যারা বিদ্যার্থী কন্যা রাশির লোকেরা, কোনো লাভ, বড় কিছু লাভ হতে, বড় কিছু লাভ হতে পারে। অনেকদিন আপনি হয়তো কোনো বাইরে কোথাও পড়তে যাওয়ার চেষ্টা করছেন বা এরকম কোনো অপরচুনিটি এক্সপেক্ট করছেন, সেটা কিন্তু এই সময় আপনি পেয়ে যেতে পারেন। কোথাও হয়তো আপনি কোনো রিলেশনে জড়িয়েছেন, সেটা জড়িয়েছিলেন, সেটা হয়তো ব্রেক যাওয়া চলছিল, কিন্তু সেটা আবার নতুন করে জোড়া লেগে যেতে পারে। যারা চাকরি প্রার্থী, যারা 1 তারিখ থেকে 7 তারিখ পর্যন্ত একটু সাবধানে থাকবেন, কেননা এই যে সূর্য বুধ শনির যে জুতি তৈরি হয়েছে সেটা আপনার জন্য একটু চাপ হবে। মিথ্যা কোনো ঝামেলায় জড়িয়ে যেতে পারেন। আর নিজে কোনো মিথ্যাকে অ্যাভয়েড করেন, আননেসে মিথ্যা আশ্রয় নেবেন না, তাহলে কিন্তু কাজে যাওয়াটা ডিস্টার্ব হবে, আপনাকে চাপে ফেলে দেবে এবং বসের কু নজরে পড়বেন যাকে বলে। বুধ যখন মিনে চলে যাবে 7 তারিখে, তখন আস্তে সময়টা অনেকটা ফেভারে আসবে, নতুন কাজের সুযোগ আসবে, নতুন চাকরি পেতে পারেন, পুরোনো কাজে আপনার পদ প্রমোশন হতে পারে এবং কি আপনার আবার নতুন সম্মান ফিরে পাবেন, পুরনো সম্মান ফিরে পাবেন এবং বস আপনার যথেষ্ট কাজের তারিফ করবে। এটা হলো চাকরির জায়গা হয়ে গেল। যারা ব্যবসা করছেন, ব্যবসার জায়গাটা যথেষ্ট টেনশন থাকে প্রথম দিকটা 7 তারিখ পর্যন্ত সূর্য বুধ শনি জ্যোতির জন্য, এবং কি কর্মচারী আপনার যথেষ্ট প্রবলেম ফেলতে, প্রবলেম সাফার করতে পারেন। হয়তো চাকরিটা কাজটা সে ছেড়ে চলে গেল, বা আপনার অর্ডারটা কর্মচারী ক্যান্সেল হয়ে, বা হওয়া কাজ আপনি কাজ তো কমপ্লিট করে রেখেছেন সেখান থেকে অর্ডারটা ক্যান্সেল হয়ে গেল, ডিসপিউট বের করে পুরো মালটা রিটার্ন হয়ে গেল। সরকারি দপ্তরে কোনো চিঠি চাপাটি পেতে পারেন, কোনো আপনি নোটিশ পেতে পারেন যাকে বলে। এমনকি কোনো হয়তো কোনো চুরি হয়ে যেতে পারে আপনার এই, এটা কিন্তু 7 তারিখ বন্ধ, কিন্তু 7 তারিখের পর থেকে 8 তারিখে বিকাল থেকে বা বেলা থেকে সময়টা অনেকটা আপনার ফেভারে আসবে, নতুন কোনো অর্ডার পেতে, নতুন কোনো ডিল হতে পারে এবং একটা চেঞ্জ আসবে, সেল বাড়বে এবং কর্মচারীর উপর আপনার যথেষ্ট কর্তৃত্ব পাবেন, নতুন কর্মচারী আপনি জয়েন করতে পারেন। যারা বিবাহিত লাইফে আছেন তারা কিন্তু এই সময়টা মোটামুটি কোনো মাঙ্গলিক অনুষ্ঠানে একসাথে যেতে পারেন, কোনো আর্থিক লাভ হতে পারে, আপনার পার্টনার আপনাকে কোনো গুড নিউজ দিতে পারেন। পুরনো সমস্যার সমাধানে আপনার পার্টনার যথেষ্ট ভূমিকা থাকবে, পুরনো সমস্যার সমাধানে আপনার পার্টনার কোনো ভূমিকা থাকবে। যারা প্রেমিক প্রেমিকা আছেন এই সময় কোনো আর্থিক লস হতে পারে পার্টনারের, কোনো চুরি বা আপনার পার্টনার আপনাকে ছেড়ে চলে যেতে পারে, সরি টু সে, বা এরকম কোনো হুমকি দিতে পারে, বা হঠাৎ করে দেখা গেল আপনার সঙ্গে কোনো মনোমালিন্য হয়ে যেতে হয়তো আপনার সাথে পুরো যোগাযোগ বিচ্ছিন্ন, সেটা কিন্তু হতে দেবেন না। কারণ এগুলো বলে রাখার একটাই কারণ, ঘটনাগুলো যে না ঘটে, এটা যে ঘটবেই তা বলছি না, ঘটনা এগুলো বলার একটাই কারণ, এগুলো তাহলে আপনার প্রিকশন নিতে হবে, আগে থেকে সাবধান হয়ে যেতে পারবেন। আপনার সাথে বাদানুবাদ হবে সেটা কিন্তু আপনি নিজেকে কন্ট্রোল, এগুলো কিন্তু ওভারঅল আপনাকে বললাম, ভালো অবশ্যই লাগবে। আর যেগুলো নেগেটিভগুলো যেগুলো বলি সেগুলো আপনাকে সতর্ক করে দেওয়ার জন্য, ঘটনাগুলো যে ঘটবে তা বলি না, আপনাকে সতর্ক করে আপনারা তাহলে নিজেকে নিজেকে একটু কন্ট্রোলে রাখতে হবে। ভালো লাগলে লাইক করবেন, সাবস্ক্রাইব, নোটিফিকেশনটা অন করুন, যত লোককে শেয়ার করবেন। আর যত নমস্কার, সবাই ভালো থাকুন।